আমি ঘটনাটা যেখান থেকে পেয়েছি সেটা হলো আমার একটা বড় ভাইয়ার কাছ থেকে, এবং তিনি যেভাবে বলেছেন আমি সেভাবেই বলার চেষ্টা করছি। তো আমি তখন মেসে থাকি, তখন আমি একটা কলেজে পড়তাম, সেটা হলো আমার জেলা শহরের একটা প্রাইভেট প্রতিষ্ঠান। তো সময়টা ছিল হচ্ছে নভেম্বর মাস। আমি নিয়মিতই ক্লাস করতাম। তখন একটা মেয়ের সাথে আমার খুব ভালো পরিচিত হয়, যে আমাদের কলেজেরই, আমার সেম ক্লাসেই পড়তো। ওর সাথে আমার খুব সুন্দর একটা বন্ধুত্ব হয়। বন্ধের সময় আমরা প্রায়ই ঘুরতে যেতাম, আবার কখন কলেজ যাব একসাথে বের হয়ে কলেজ যেতাম। কলেজ থেকে বের হয়ে কিছু খেতেও যাওয়া হতো একসাথে, ঘোরাঘুরি করা সব একসাথে হতো, এবং ক্লাস বন্ধ ও একসাথে করতাম। মানে আমি না গেলে ও যেত না, ও না গেলে আমি যেতাম না, এমন একটা ব্যাপার। মানে এমন যে কলেজে ওই আমার একমাত্র খুব কাছের বন্ধু। ঘটনাটা মূলত মেয়েটাকেই নিয়ে। সময়টা ছিল 2019 সালের মে মাসের দিকে। তো প্রথমে বলেনি যে ও বাড়ি থেকেই এসে পড়তো। কলেজ থেকে ওর বাসার দূরত্ব মোটর সাইকেলে প্রায় 20 মিনিটের পথ। তখন আমি একটা মোটর সাইকেল চালাতাম। তো ওই দিন কলেজে একটা প্রোগ্রাম থাকায় আমাদের ছুটি হতে একটু লেট হয়ে যায়, মানে সন্ধ্যা হয়ে যায়। তো ও বলে যে ওকে একটু বাড়ি অবধি পৌঁছে দেওয়ার জন্য। তো আমি প্রায় ওকে ওর বাড়ি দিয়ে আসতাম, আর তার নাম আমি বিশেষ কারণে বলছি না। তো আমি ওই দিন আমার বান্ধবীকে তার বাড়ি ছাড়তে যাই। তো ওর সাথে গল্প গুজব করতে করতে ওর বাড়ি অবধি ওকে পৌঁছে দিয়ে আসি। আমার মোটরসাইকেলটা সম্বন্ধে একটু বলে রাখি। বাইকের সামনে একটা হেডলাইট কিছুদিন আগে ভেঙে যায়। তো আমি কি করলাম যে একটা নতুন লাইট লাগিয়ে নিই। আমার নতুন হেডলাইটটা পাওয়ার কতটুকু এটা দেখা হয়ে ওঠেনি আমার, কারণ লাইটটা লাগানোর পর শহরের বাইরে কোথাও যাওয়া হয়নি। আর বুঝোই তো শহরে এত চাকচিক্য আলোর মধ্যে লাইটটার দম কতটুকু এটাও বোঝার কথা নয়। তো ভাবলাম যে আজ মেইন রাস্তা দিয়ে যাব না, গ্রামের মধ্যে দিয়ে একটা রাস্তা আছে যেটা একেবারে মেইন রোডের সাথে গিয়ে মিশেছে। এই সুযোগে লাইটটার কত দম আছে তা দেখাও হবে। তো বাইকটা নিয়ে আমি ঢুকে গেলাম ওই রাস্তা দিয়ে। অনেক অন্ধকার রাস্তা, তেমন মানুষ নেই, চারপাশে ঝিঝি পোকার ডাক, খুব মজা লাগছে। একটু পরপর মানুষ সাইকেল দিয়ে রাস্তা পার হচ্ছে আর আমি মোটর সাইকেল চালাচ্ছি, মানে মজাটাই অন্যরকম। তো আমি যখন সরু একটা রাস্তায় ঢুকলাম তখন আমার লাইটটা অনেক দূর পর্যন্ত যাচ্ছে, মানে আমার খুব ভালোই লাগছে নতুন লাইট। রাস্তাটা দুদিকেই কিন্তু বিশাল বড় বড় জমি যেখানে ধান চাষ হয়। আমি তখন যেখানে ছিলাম এর সামনে একটা দূরে ছোট একটা পুল রয়েছে। পুল মানে হচ্ছে একটা ছোট ব্রিজের মতো।
পুলের পাশেই কিছু বড় জমি ছিল, মানে অনেক বড়, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিছুই দেখা যায় না এমন একটা। আমার মোটর সাইকেলের যে লাইটটা, এটা পুলের উপর পড়াতে দেখলাম যে ওই যে বিশাল বড় জমিগুলো ওই দিক থেকে পুলের দিকে চার পায়ে একটা হামাগুড়ি দিয়ে কিছু একটা আসছে। ওটা দেখে আমি কিছুটা ঘাবড়ে যাই যে ওটা কি, কোনো একটা পশু হবে হয়তো। দূর থেকে না স্পষ্ট করে দেখা যাচ্ছিল না। তো আমি কি করলাম যে ভালো করে দেখার জন্য বাইকটা আরেকটু সামনে গিয়ে গেলাম, আর দেখলাম যে ওটা পশু না, মানুষের মতোই লাগছে। তার হাত পা মানুষের মতোই দেখতে ছিল, যে কিনা হামাগুড়ি দিতে দিতে আসছে পুলের দিকে। ওটা দেখে আমার শরীর কাঁপা শুরু করলো, কারণ হচ্ছে আশেপাশে জনশূন্য, মানুষও তেমনটা নেই। যেদিকে তাকাই ওইদিকে অন্ধকার দেখা যাচ্ছে, ফাঁকা একটা রাস্তা, আমি একা, আর সামনে ওরকম কিছু একটা। তো আমি আরেকটু স্পষ্টভাবে দেখার জন্য সামনে এগোই। আমি সামনে গিয়ে যা দেখলাম, আমার শরীর পুরো কেঁপে ওঠে, শরীরের পশম দাঁড়িয়ে যায়। এটাকে আমি কি বলে সম্বোধন করব বুঝতেছি না, ওটা মানুষ নাকি পশু। এটা আমার মোটর সাইকেলের ঠিক সামনে এসে দাঁড়ায়। লাইটটা যখন ওটার উপর পড়লো, আমি যা দেখলাম যা মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে থাকবে। এমন ছিল যে পুরো শরীরটা পশুর মতো আর মুখটা আমার সেই বান্ধবীর মতো ছিল, যার সাথে কলেজে আমি বেশি সময় কাটাই। আমার বান্ধবী আমার বাইকের সামনে হামাগুড়ি দিয়ে আসলো। আমি আকাশ থেকে পড়লাম যে সে এই সময় এমন অবস্থায় কেন, আমি তো ওর বাসা পর্যন্ত দিয়ে আসলাম। আমি তাকে এই অবস্থা দেখে তো পুরোই অবাক। আমি কাঁপা গলায় বললাম, ওরে বললাম যে তুই এখানে কি এই অবস্থায় করছিসটা কি এখানে, আর তুই এমনভাবে হামাগুড়ি দিয়ে এখানে হাঁটছিস? আমার দিকে তাকিয়ে আমার বান্ধবী একটা কথা বলে যে আমার চিরজীবন মনে থাকবে। সে বলে যে তুই এখানে কি করছিস, তুই তাড়াতাড়ি বাড়ি যা, থাকিস না আর এখানে। এই অবস্থা দেখে আমার নড়াচড়া করার কোনো ক্ষমতা ছিল না, আমি স্থির হয়ে আছি। আর আমার বান্ধবী সে হামাগুড়ি দিয়ে জমিগুলোর দিকে চলে গেল। আমি কিছুক্ষণ ওখানেই চুপ করে দাঁড়িয়েছিলাম, মানে কি হলো এটা আমার সাথে, আসলে কি আমি সত্যি দেখলাম নাকি মনের ভুল, বিশ্বাসই করতে পারছি না। এরপর আমি যখন স্বস্তি ফিরে পেলাম, আমি তখন ফোনটা নিয়ে বান্ধবীকে ফোন দিলাম, কিরে তুই কোথায়? ও বলছে কেন, আমি তো বাসায়। আমি এটা শুনে আকাশ থেকে পড়ি। ঘটনাটা আমার এখানেই শেষ হয় না। আমি বাড়ি যাই, এরপর থেকে আমার সাথে অদ্ভুত ঘটনা শুরু হয়। আমি যখনই ঘুমোতাম খুব খারাপ খারাপ স্বপ্ন দেখতাম, মানে আমি কোথাও ঘুরতে যাচ্ছি আর এমন কিছু একটা সামনে এসে দাঁড়াচ্ছে, মানে আমি যা স্বপ্নে দেখছি রীতিমতোই। আর এই স্বপ্ন আমার আজও চলছে প্রতিদিন প্রায়।
তো ঘটনাটা যেমনটা শুনেছি ঠিক এমনটাই ছিল আর কি। তো আশা করি সবারই ভালো লাগছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।